আজকে একটা প্রবাদ বাক্য দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতে ইচ্ছা করছে। বিয়ে হচ্ছে কার? আমার। ড্যাশ ফাটছে কার? বাবার। কথাটা কেন বললাম অবশ্যই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, এবং কাকে নিয়ে ভিডিও করছি বুঝতেই পারছো, বাচ্চার বাবাকে নিয়ে। অনেক কথা এই ভিডিওতে আজকে বলবো, কারণ কি দুটো দিন ভিডিও এই বিষয়ে কোনো কিছু করিনি। ভিডিও দিই না বলে যে ভিডিও দেখি না এরকমটা নয়, ভিডিও দেখি অবশ্যই। আর এই ভিডিওটা করতে বসে আমি তিন তিনবার ভিডিওটাকে কাট করলাম, কারণ কি কালকেও সরস্বতী পুজো, আজকেও সরস্বতী পুজো, আজকে তার মধ্যে গোটা সিদ্ধ, তো এদিক ওদিক সেদিক থেকে অনেক দিতে আসা হচ্ছে, তো বারবার দরজা খুলতে যাচ্ছি, ভিডিওটাকে আমাকে বারবার কাট করতে হচ্ছে। যাই হোক, কেন আমি কথাটা বললাম, একটা মেয়ের যখন বিয়ে হয় মেয়েটার মনে কিন্তু অনেক রকম আনন্দ থাকে, অনেক রকম চিন্তাও থাকে, নতুন শ্বশুরবাড়িতে গিয়ে মানাতে পারবো কিনা, নতুন শ্বশুরবাড়ির মানুষগুলো আমার মনের মতো মানে হতে পারবে কিনা, তাদেরকে নিয়ে আমি মানিয়ে চলতে পারবো কিনা, অনেক রকম চিন্তা যেমন তার মনের মধ্যে ঘোরাফেরা করে, সেই রকমই কিন্তু আবারও অনেকটা স্বপ্ন নিয়ে কিন্তু একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে যায়। অপরদিকে একটা বাবা মা এই চিন্তাগুলো যেগুলো মেয়েটির মনে আছে সেই চিন্তাগুলো তো তার বাবা মার মধ্যে থাকে, তার সাথে সাথে বিয়েটা যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না মেয়েটার স্মৃতিতে সিঁদুর পড়ছে, যতক্ষণ না মেয়েটা কন্যাদান মানে মেয়েটাকে কন্যাদান করতে পারছে, বা খাওয়া দাওয়া, লাইটিং, আত্মীয় স্বজন, মানে চারিদিক পরিদর্শন ঠিকঠাক যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু কিন্তু একটা বাবা মায়ের অনেক অনেক চিন্তা থাকে। তবে এক্ষেত্রে কিন্তু বিয়েটা মেয়েটার হচ্ছে, মেয়েটাকে মানে কি বলবো উপলক্ষ করে অনেক কিছু হচ্ছে, কিন্তু আসল কায়দা কানুনটা করছে কিন্তু বাবা মা। কেন আমি কথাটা বলছি, দেখো আজকে বাচ্চার বাবাকে নিয়ে আমরা কয়েকটা যোগ্য জবাব, এটাকে বলা চলে যোগ্য জবাব, যেটা নিজের চোখে দেখেছি সেটা নিয়ে বলেছি, যেই কারণে আমরা লাভার্স থেকে হেটার্সে পরিণত হয়েছি। হ্যাঁ, যেই মানুষকে নিয়ে ডেলি মানে দু থেকে তিনটে ভিডিও দিতাম সেই মানুষকে নিয়ে বলাটাই বন্ধ করে দিয়েছি। আমার মতো অনেক ক্রিয়েটারই বলা বন্ধ করে দিয়েছে, কারণ কি কোথাও না কোথাও ভালো লাগার জায়গা অবশ্যই তো একটা ছিল না, তবেই তো ভালো লাগার জায়গা থেকে তার পাশে ছিলাম। কিন্তু ভালো লাগার জায়গা থেকে তার পাশে ছিলাম মানে এই নয় তার ভুলগুলোকে দেখে আমরা চুপ করে থাকবো। হ্যাঁ, অনেকেই এইরকম আছে, তবে তাদের মধ্যে নিজেকে তো ফেললে চলবে না, নিজে যেমন সেটাকে মেনটেন করেই তো ভিডিও দিতে হবে, কারণ কিছু করতে গেলে যে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে দিতে হবে এটা আমার মনে হয় কখনো সম্ভব নয় করাটা, আর উচিতও না। নিজে যেমন সেরকম থেকে তুমি তোমার বক্তব্যগুলো ভিউয়ারদের সামনে পেশ করো, তাতে যদি তুমি তাদের কাছ থেকে নেগেটিভ কমেন্টও পাও আর পজিটিভ কমেন্টও পাও, তোমাকে সেটা মাথা পেতে নিতে হবে। সেখানে দাঁড়িয়ে আজকে বাচ্চার বাবাকে নিয়ে অনেক কথা আমাদেরকে শুনতে হয়েছে কি তার ভিউজ ডাউন হওয়ার কারণ আমরা আমরা এমন অনেক কথা বলেছি যার জন্য তার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। ছোট্ট বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হওয়ার কারণ কি আমরা আমরা বাচ্চার বাবার ভিউজ ডাউন করেছি, যেই কারণে বাচ্চাটা ভালোভাবে মানুষ হতে পারবে না।
এই ক্ষেত্রে আমি কিন্তু বলেছি যে একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন কি এই হিসেবে তার বাবা মা জন্ম দেয় যে আমি আমার ভিউজে ভালো যদি ইনকাম করতে পারি তবেই আমার বাচ্চাটা মানুষ হবে, নচেত মানুষ হবে না? তা তো নয়, তা তো নয়। তাহলে এই দোষারোপগুলো আমাদেরকে কেন করা হবে, ব্লেম কেন দেওয়া হবে? আর এগুলো আমাদের পজিটিভ দিক থেকেই কিন্তু এসছে, যেগুলো সত্যি মেনে নেওয়ার মতো নয়। সেখানে দাঁড়িয়ে কালকে কিন্তু এই ঝিউ হিউ এর ভিডিও একটা দেখলাম, দেখে তো জাস্ট আমি অবাক, কারণ আমরা জানি যে এই বাচ্চার বাবার বাড়িতে একটা কিন্তু অশৌচ চলছে এবং সেই অশৌচের কারণে অনেক রকম নিয়ম কানুন থাকে, পুজো দিতে পারা যায় না, সাবান ইউজ করা যায় না, সার্ফ ইউজ করা যায় না, বা মাছ মাংস খাওয়া যায় না, অনেক রকম নিয়ম থাকে। তবে অনেকের নিয়মের অনেক রকম পার্থক্য, তবে এই অশৌচ বিষয়ের নিয়মগুলো কিন্তু প্রায় একই হয়। সেক্ষেত্রে অনেক এরকমও কমেন্ট এসেছে দেখলাম ওই ভিডিওতে যে সাবান হাত করছে, সাবান দিয়ে কাচাকুচি করছে, এই জিনিসগুলোর কমেন্ট এসেছে। তো দেখো আমার মতে বলে, আমার নিজের চোখে এটা দেখা, আমার বিয়ের সময় যখন সত্যনারায়ণ হয়, ওই অষ্টমঙ্গলায় যে সত্যনারায়ণ হয়, তখন আমার কাকার ছোট কাকার ছোট ছেলে খুব ছোট, তো তখন ও না মানে বাচ্চা তো দুষ্টুমি করতে গিয়ে একটা পুজোর দেব মানে নৈবেদ্যগুলো যে সাজানো হয় পা ঠেকে গিয়েছিল। তো তখন পাশে থাকা আর একজন কাকিমুনি বকছিল ওকে। তো তখন ঠাকুরমশাই বললেন যে ও তো জেনে বুঝে পাটা দেয়নি, ওর পাটা লেগে গেছে, এটাতে কোনো দোষ নেই, আর ওর তো এখনো ও তো এখনো বাচ্চা, ভগবান ওর ওই হচ্ছে আসল নারায়ণ। তো আবার অনেক সময় এরকমও হয়, আমার নিজের মা যখন মারা গিয়েছিল মারা গিয়েছিলেন তখন কিন্তু আমাদেরকে অনেক নিয়ম পালন করতে ঠাকুর মশাই বারণ করেছেন, প্লাস আমাদের যেই সমস্ত আমার নিজের বাবা বা আত্মীয় স্বজনরা সবাই বারণ করেছিল। কারণ কি, যখন আমার মা মারা গিয়েছিলেন তখন আমার ছেলের বয়স ছিল ছ মাস আর আমার দিদির ছেলের বয়স ছিল পাঁচ মাস। তখন ওই দুটো বাচ্চা কিন্তু মানে বেস্ট মিল্ক খেত। তাহলে বুঝতে পারছো, আমরা যদি সেই কঠোর নিয়মটা পালন করতাম, আমরা দুজনেই করতে রাজি ছিলাম, কিন্তু প্রত্যেকে বারণ করেছে যে না, তোরা মাকে ভালোবাসিস মানছি, মায়ের জন্য তোরা এই নিয়মগুলো পালন করছিস, কিন্তু ভাব তোদের কোলে এখন একটা পাঁচ মাস একটা ছ মাসের বাচ্চা, তোদের যদি শরীর অসুস্থ হয় বাচ্চাগুলোকে কে দেখবে, কারণ ওদের দেখার জন্য কেউ নেই সেই মুহূর্তে। তো সেখান থেকে আমরা কিন্তু বুঝেছিলাম যে হ্যাঁ কথাটা ঠিকই বলেছে, তবে হ্যাঁ যতটুকুনি যা পালন করার করেছিলাম যে কঠোর নিয়মটা সেইটা হয়তো আমাদেরকে করতে দেওয়া হয়নি, এবং সেই করতে দেওয়া হয় না কারণ কি, আমাদের সন্তানদের মঙ্গলার্থে। সেখানে দাঁড়িয়ে কেউ যদি ভুল বোঝে উল্টোপাল্টা কথা বলে, কিছু কিন্তু করার নেই, তাই না? ভালোবাসার মানুষ অনেক সময় বলে। এক্ষেত্রে আমি কেন কথাগুলো তুলছি, আজকে এই অসহজ অসহজ নিয়ে এই হিউসার একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে যে তোমাদেরকে সরস্বতী পুজো উপলক্ষে একটা ফেসিয়াল করার ভিডিও দেবো বলেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমাকে ফেসিয়াল করতে বারণ করা হলো। আচ্ছা, প্রথম কথা, তোমার ফেসিয়াল করার সাথে আমাদের কিসের সম্পর্ক? তুমি সরস্বতী পুজোর সময় দেবে বলেছিলে, তুমি দিতে পারোনি, ওখানেই চ্যাপ্টার ক্লোজ, দিতে পারোনি। তোমার ভিডিওর জন্য যে একদম অধীর আগ্রহে প্রত্যেকে বসে থাকে এমন তো কিছু না। বা এখানে কিন্তু অন্য কিছু বলা যেত যে আমি সময় পাইনি, আমার শরীর অসুস্থ, কিন্তু এখানে কি বলা হলো, আমাকে বারণ করা হয়েছে। কে বারণ করা হয়েছে, কি কারণে বারণ করা হয়েছে, এই প্রশ্নগুলো controversy ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা করবে। এটা কিন্তু এই মানে একটা চোদ্দ বছর বয়স্ক, সরি চোদ্দ বছর বাচ্চা মেয়ের জানা আছে, কারণ নিজে তো খুব কচি খুকি ভাবে, তাই বললাম চোদ্দ বছর বয়স। তো এ খুব ভালো করেই জানে যে আমাকে জিজ্ঞাসা করবে কে বারণ করেছে, কি কারণেই বা তুমি ফেসিয়াল করতে মানে করলে না। সেখানে ও কিন্তু অন্য কথাও বলতে পারতো যে আমার সময় হয়ে ওঠেনি বা আমার শরীরটা খারাপ বা আমার মুখে একটা র্যাশ বেরিয়েছে যে কারণে আমি ফেসিয়ালটা করতে পারলাম না। কিন্তু না, ও ইনডাইরেক্টলি এমনভাবে আমাদের সামনে বুঝিয়ে দিল যে ও কিন্তু ওই বাচ্চার বাবার যে অসহজ পালন হচ্ছে সেই কারণেই এই ফেসিয়ালটা করতে পারেনি। এবার এক্ষেত্রে আমি বলতে বাধ্য হচ্ছি, বাচ্চার বাবার আইনি কাজকর্মে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের যোগ্য জবাব যদি তার বাচ্চা নেওয়ার পথে একটা বিশাল বড় বাধা হয়, তাহলে এই মেয়েটির বলা কথা বাধা হবে না। হ্যাঁ, বললে এখানে অনেকেই বলবে কি নামে তাকে কেস দেবো, কি দিয়ে তাকে কেস দেবো। তাহলে আমরা কি বলেছি, আমরা কি বলেছি যেটা ভিডিওতে দেখেছি যে হ্যাঁ ওখানে এটা দেখা গেছে, ওখানে এই গলাটা শোনা গেছে, ওখানে ওই হাতের ছাপটা দেখা গেছে, এগুলো তো ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি। ও তাকে ভালোবেসেছি বলে তার ভুলটা আমরা দেখাতে পারবো না, তাই না? সত্যি অদ্ভুত লাগে। একটা খবর তোমরা শুনেছো? আমি তো জাস্ট শুনে অবাক হয়ে গেলাম। স্বামী স্ত্রীর মানে খুবই অবস্থা ধরতে গেলে সংসারের খারাপ, যেই কারণে মেয়ে বড় হচ্ছে, মেয়েকে মানুষ করতে হবে, বিয়ে বিয়ে দিতে হবে, যেই কারণে বাবা বাবাকে অনেক দিন ধরে চেষ্টা করাচ্ছে মা যে তার একটা কিডনি যাতে বিক্রি করে দেয়। অনেক দিন ধরে চেষ্টা করার পরও বিক্রি করেনি। তারপর এই ছ মাস হলো সেটাকে বিক্রি করা হয়েছে এবং তাতে মনে হয় দশ লাখ টাকাও পাওয়া গেছে। দশ লাখ টাকা পাওয়ার পর বিক্রি যখন মানে কিডনিটা যখন দেওয়া হয়েছে, তারপর তাকে তিন তিন মাস বেড রেস্টে থাকতে বলা হয় এবং তারই মধ্যে তার বউ ওই দশ লাখ টাকা নিয়ে তার আগে থেকে একটা প্রেমিক ছিল, সেই প্রেমিকের সাথে পালিয়ে গেছে। বুঝতে পারছো? মানে শুধুমাত্র ওয়াইটি নয়, বাস্তব সমাজেও মানুষ মানুষের মানসিকতা কোন জায়গায় গিয়ে নেমেছে যে ওই মানুষটাকে অকেজো করে একটা কিডনি বিক্রি করে সেই টাকা নিয়ে পরকিয়া পরকিয়া তাদেরকে খেলতে হবে। বুঝতে পারছো মানে কতটা নোংরা মেন্টালিটির একজন মেয়ে হয়ে একজন মেয়েকে নিয়ে controversy করেছি বলে অনেক রকমের নোংরা কথার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু যেই মানে ছেলেটার একটা কিডনি বিক্রি করে টাকা নিয়ে এই মহিলাটি চলে গেল, এই ছেলেটিকেও কিন্তু একজন মা জন্ম দিয়েছে, সেই মেয়েটাও সেই মাটাও কিন্তু একজন মেয়ে। তাহলে আমরা মেয়ে হয়ে এই যে মানে দশ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে তার পাশে না দাঁড়ালে আমরা খুব খারাপ। আমরা কার পাশে দাঁড়াচ্ছি? এই ছেলেটির মায়ের পাশে, যে মায়ের চোখের জলের দাম এই মহিলাটাকে দিতে হবে, তাহলে কিনা আমরা খারাপ। মানে কি জানো তো, যে যেমন জগৎ দেখে তেমন, এটাই হচ্ছে বিষয়। আমরা বিষয়টাকে ক্লিয়ার করে মুখের উপর বলে দিই যে এটা তোমার ভুল হচ্ছে, তোমাকে ভালোবাসি মানে এটা আমরা তোমাকে সাপোর্ট করতে পারবো না। সেখানেই অনেক পজিটিভ ভিউয়ার্স তথা পজিটিভ ক্রিয়েটারদের গায়ে লেগে যাচ্ছে যে তুমি কেন বলবে, কেন বলবে? যেই কারণেই তোমরা দেখতে পেয়েছো অশান্তি, ঝগড়া, চুলোচুলি কিচ্ছু বন্ধ নেই। যে যার মতো ঠেস মেরে কমেন্টে ভিডিও তোমরা দেখছো, হয়তো অন্য টাইটেল অন্য থাম্বনেল দিয়ে ভিডিও দিচ্ছে, কিন্তু ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে ভিডিওর মধ্যে দু থেকে তিনবার কোনো না কোনো controversy ক্রিয়েটার অপর কোনো controversy ক্রিয়েটারকে নিয়ে পিঞ্চ মারা কথা বলছেই বলছে। আর এই ঘটনাটা ঘটছে তিনটে মানুষের মধ্যে সার্কেল অনুযায়ী এইভাবে ঘুরছে, আর যেটা সত্যি খুবই বিরক্তিকর, খুবই বিরক্তিকর। এরা সত্যি মানে কি করতে চাইছে বুঝতে পারছি না। এবার চলে আসে একটু বাচ্চার মায়ের দিকে। মনে আছে তোমাদের একদিন বলেছিল যে সিঁদুর পড়া নিয়ে যখন অনেক প্রশ্ন উঠেছিল, সিঁদুরটা কার নামে পড়া হয় বলেছিল, যেহেতু এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, এখনো পর্যন্ত লিগাল ভাবে কিন্তু এই বাচ্চার বাবাই তার হাজবেন্ড আছে, তো তার নামেই কিন্তু এই সিঁদুরটা পড়ছে। তাহলে যদি বা এখন কিছুদিন সিঁদুর পড়তে আমরা দেখতে পাচ্ছি না, সিঁদুর তার সামনে পড়লেই দেখা যায় এমন তো নয়, এই সময়ও এইখানেও কিন্তু সিঁদুর পড়লে মানুষ বুঝতেও পারবে না। আর এখনকার অনেক মানুষই আছে সিঁদুর পড়ে না, এই জায়গায় পড়ে, বুঝতেই পারবে না। আর হাতে শাঁখা পলার কথা তো বাদই দাও, কিছুই পড়ে না। তো সেখানে এই যে সিঁদুর পড়া বলেছিল, আমার যার সাথে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, যে এখনো পর্যন্ত লিগাল হাজবেন্ড আছে তার নামেই পড়ি, তাহলে এখন তো তাদের বাড়িতে অসহজ, তাহলে এই মহিলা কি করে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেতে পাচ্ছে? কিভাবে মাছ, ডিম, চিকেন বিরিয়ানি, তরকা, এক তরকা, এই সমস্ত কিছু খেতে পারছে? বলছি এই নিয়ে কোনো রকম কোনো ভিউয়ার্স বা কোনো রকম কোনো ক্রিয়েটারের চোখে পড়ছে না যে হ্যাঁ একদিন তো আমরাও তার সেই কথাটাই সাপোর্ট করেছিলাম যে ও সিঁদুর পরে, যেহেতু এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, তাহলে এদিকে তো অসহজ, তাহলে ওই ডিভোর্স হয়নি মেয়েটা এখনো তো এই বাড়ির বউ, তাহলে এই বাড়ির বউ হলে তো তাকে এই নিয়মগুলো পালন করতে হবে, তাহলে কেন সে এখনো পর্যন্ত মানে অসহজ পালন না করে চিকেন বিরিয়ানি খাচ্ছে? কিছুদিন আগে যখন এই বাচ্চার মামার বাড়িতে অসহজ হয়েছিল, তখন কিন্তু বাড়ির প্রত্যেকে নিরামিষ খাচ্ছিল, সিদ্ধ ভাত খাচ্ছিল ওই দাদা বৌদি, আর মা বাবা তো অসহজ পালন করছিল। তখন কিন্তু মেয়ে বাইরে গিয়ে ঘুগনির মধ্যে পেঁয়াজ খাচ্ছিল। তাদের ভিউয়ার্সরা বলছিল তুমি তো পরগোত্র, তুমি কিন্তু এই নিয়ম পালন করবে না, তাহলে ক্ষতি হবে তোমার, তুমি বাইরে গিয়ে পারলেও একটু পেঁয়াজ খেয়ে আসবে। বা পাশের বাড়িতে ওই কে একটা দিদি আছে না, তাদের বাড়িতে গিয়ে চিকেন ভাত ফিশ ভাত খেয়ে এসেছিল, মনে আছে বন্ধুরা? তার মানে আমরা তো তখন তোমাদের বোঝাতে চাইলেও তোমরা যারা ওর পজিটিভ ভিউয়ার্স, তোমরা তো এটাই বলেছিলে যে ও যেহেতু এখনো পর্যন্ত পরবত্র আছে, মানে এই বাচ্চার বাবার ওয়াইফ হিসেবে এখনো লিগাল ভাবে আছে, তাহলে ওর বাবার বাড়ির অসহজ হলে এ পালন করবে না, মানে এই বাচ্চার মা পালন করবে না, করেওনি এবং সেই সময় বাচ্চার মা পালন। তাহলে এই সময় যেহেতু তার শ্বশুর বাড়ি লিগাল ভাবে যে এখনো পর্যন্ত শ্বশুর বাড়ি আছে, তাদের বাড়িতে যেহেতু অসহজ চলছে, তাহলে এই লিগাল ওয়াইফ এখনো পর্যন্ত যেহেতু ডিভোর্স হয়নি, অসহজ পালন কেন করছে না? তাহলে এখান থেকে তো পুরো জল আর দুধ পুরো পরিষ্কার যে ও এই বাচ্চার বাবার নামে না তো সিঁদুর পড়তো, না তো তাদের বাড়ির কোনো নিয়মকানুন মানতো। ওর যার সাথে সংগ্রামপুর মন্দিরে যে ঘটনা ঘটেছিল তার দরুন তাদের গোত্র অনুযায়ী তাদের বাড়িতে কোনো অসহজ পড়লে সে পালন করে, তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেখানে অ্যাটেন্ড করে, তাদের বাড়িতে কোনো পুজো হলে সেখানে জোগাড়জাতি করে, যার প্রমাণ আগে অনেক ভিডিও করেছি যেগুলো কিন্তু ভিডিওর মধ্যে দিয়েছি। বলছি এর বেলায় কোনো রকম কোনো কথা হবে না। ভিডিওর মধ্যে লাইভে যে টাইমটা মেনশন করা হয়েছিল সেটা নিয়ে সবার ভুল ভাঙিয়ে দিল যে আমি ওখানটা পজ করতে গিয়েছিলাম, পজ করতে গিয়ে ওটা পজ না হয়ে মিউট হয়ে গিয়েছিল। সবাই এত বোকা না, চোখের ইশারাটা কি, চোখের ইশারাটা কি মেনে নিলাম, চলো তুমি লাইভ প্রথম করছো সেইভাবে জানো না, তুমি পজ করতে গিয়ে মিউট করে ফেলেছিলে, কিন্তু ওই মিউট করার জায়গায় ওই যে চোখের ইশারা ওটা কাকে করা হয়েছিল, ওটা কাকে করা হয়েছিল? আগের দিন যে বিরিয়ানি খেতে যাওয়া হলো গাড়ি করে, কে নিয়ে গেল? আর যদি টোটো করেই গিয়ে থাকে, না টোটো করে অটো করে তো যায়নি, কারণ ওরকম টোটো অটোর দৃশ্য হয় না, সেখানে আমাদের সামনে শেয়ার করা হলো না কেন? এই লাইভের অংশটুকুনি যদি প্রমাণ মানে বলতে বসে পড়ে যে ওখানটা আমি পজ করতে গিয়ে মিউট করে ফেলেছিলাম, তাহলে বিরিয়ানি নিয়ে যে ভিডিও নামলো, বিরিয়ানি নিয়ে যে প্রশ্ন উঠলো যে তুমি নিজেকে এতটাও চালাক ভেবো না যে তুমি একা নিজে নিজেকে ট্রিট দিলে এবং সেখানে তুমি খেতে গেলে, সেই নিয়ে ভিউয়ার্সদের কেন কিছু উত্তর দিল না, কেন কোনো উত্তর সেটা সম্পর্কে দিল না? দেখো, তাকে কিন্তু তার ওই ভিডিওতে অনেক পজিটিভ ভিউয়ার্সরা বুঝিয়ে দিয়েছে যে তুমিও কি controversy চাইছো, অ্যাকচুয়ালি controversy তো চাইছে, নাহলে কি আর এই ধরনের ভিডিও দিতে পারে নাকি? কখনোই দিতে পারে না। তো সেক্ষেত্রে এই যে দিনের পর দিন জিনিসগুলো করছে, সেখানে কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, দেখতে পেয়েও কিন্তু কেউ সেইভাবে বলছে না, কারণ কি নিজেরা নিজেদের মধ্যে চুলোচুলি করতে ব্যস্ত আছে। আর এদিকে আমরা যদি কোনো রকম কোনো ভুল দেখলে কারোর পয়েন্ট ধরে ভিডিও করি, সেখানে কিনা বলা হচ্ছে যে আমরা তার পাশে ছিলাম কিন্তু আমরা অ্যাকচুয়ালি তাকে কখনো ভালোবাসিনি, যেই কারণে তার ভুলগুলো সবার সামনে ধরিয়ে দিতে পারছি। দেখো, ভালোবেসেছি কি বাসিনি সেটা তো সম্পূর্ণ আর একটা যে আইডি ওপেন হয়েছে নতুন করে, সেখানে বদ্দা ঠাম্মির যে আইডি, সেখানে প্রতিদিন ভিউজ দিই, প্রতিদিন ভালোবাসা দিই, ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখতে। কিন্তু এক্ষেত্রে কেন কেন ভিডিও দেখি না? একটা ছোট্ট রিকোয়েস্ট মানুষের বা ভিউয়ার্সদের যে দাড়ি গোপটা কেটে ফেলতে, সেটাও কিন্তু হয়নি। সিক্রেট রুমটা দেখানো নিয়ে মানুষের কত কৌতূহল, এত কৌতূহল, এত মানুষের মধ্যে কোয়েশ্চেন মার্ক কেন রাখবো? আমি তো একজন ক্লিন ব্লগার, তাই না? তো সেখানে আমি দেখিয়ে দিই, কিন্তু না, দেখানো হচ্ছে না। আর এদিকে হিউ নিজের মতো করে যা নয় তাই দেখিয়ে দিচ্ছে। বলে দিল কি যে আমার চুলের কালার কালার করার ফলে কিছু একটা মুখে লেগে গেছিলো বা স্ক্যাল্পে লেগে গেছিলো, যেই কারণে মুখে নাকি অনেক কিছু হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি সেটা না, ওর আসল রূপটা তো আমরা দেখে নিয়েছি না। ওর যে বয়ফ্রেন্ড সে তো অনেক কিছু আমাদের সামনে উজাড় করে দেখিয়ে দিচ্ছে, যেই কারণে এখন ভিউয়ার্সদের সামনে ক্লারিফিকেশান দিতে বসছে। ভিডিও করার ইচ্ছা নেই, পরিস্থিতি খুবই খারাপ, তাও কিন্তু ক্লারিফিকেশান দিতে বসতে হবে, কারণ কি সবাই নাকি চিন্তায় থাকে। কে চিন্তায় থাকে, কে ওর ভিডিওর জন্য ওয়েট করে, আমি তো অন্তত বুঝতে পারলাম না। কারণ কি জানো, একটা আইডি গেলে যাক, আড়াই হাজার আড়াই লাখ সাবস্ক্রাইবার তো কি হয়েছে, দুটো আইডিকে পুরোপুরি তৈরি করে দিতে হবে এবং তার ফ্যান ফলোয়ারটাও বেশ ভালো অঙ্কের রাখতে হবে, তাতে অনেক কিছু কিন্তু হয়ে যেতে পারে। বুঝতেই পারছো ওখানে আমি কার কথা ইনডাইরেক্টলি বোঝাতে চাইছি। তো যাই হোক, ভিডিওর লাস্টে আরও একটা আমি কথা বলতে চাইছি। বন্ধুরা দেখো, তোমরা তোমাদের ভালোবাসা অবশ্যই দিচ্ছ, শেয়ার করছো, খুব ভালো কথা, কিন্তু যাদের সত্যিই ভালোবাসার প্রয়োজন, যেমন কিং মাই লাইফস্টাইল, তাদেরকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, ভিউজ দাও। টাকা দিতে আমি বলছি না, যাদের যতটুকুনি সামর্থ্য তোমরা দেবে। আমি একজন ক্রিয়েটার হিসেবে আমার যেমন তার ভিডিও শেয়ার করার দরকার করেছি, তার পাশে যতটুকুনি মানে থাক দেওয়া দরকার আমি আমার তরফ থেকে ততটুকুনি চেষ্টা করেছি দেওয়ার। এছাড়াও আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যারা পারবে না তারা ওদেরকে গিয়ে একটু ভিউজ দাও। সত্যি ভাইটাকে দেখলে না খুব কষ্ট লাগছে। আলাদা করে আমার কোনো তাকে নিয়ে ভিডিও করার সত্যি মন মানসিকতা নেই, তাই এই ভিডিওর মধ্যেই বলছি যে তোমরা প্লিজ কিং my lifestyle এই আইডিটাকে একটুখানি সাপোর্ট করো। প্রতিদিন ভিডিও দেখো না দেখো, ভিডিওটাকে চালিয়ে রেখে দাও, পারলে একটু শেয়ার করো, পারলে একটু তোমরা ওদেরকে সাহায্য করো, এতটুকুনি বলবো। আমাদের মতো ছোট ক্রিয়েটাররাই কিন্তু এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ায়, যেমন এই যে বর্ষা আর রিতম। কিন্তু আসল চরিত্র যখন তাদের জানতে পারি না, তখন আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারই কিন্তু তাদের আসল রূপটা বের করে আনে, আর তখনই কিন্তু আমরা খুব খারাপ হয়ে যাই তাদের কাছে। যাই হোক চলো, মানুষরা মানে <clears throat> ভালো জিনিসটা নিতে জানে, আর খারাপটা তার যখন আসল জিনিসটা দেখিয়ে দিই তখন সেটাকে আর সহ্য করতে পারে না। এটা বিশাল বড় একটা মানে কি বলবো। যাই হোক চলো, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো টাটা।